আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের কিছু কাজ হয়তো দেখাবো, সেভাবে হয়তো বোঝায় বলতে পারবো না, তবে চেষ্টা করবো আগামী আরো ভিডিওতে অন্যান্য কাজ দেখানোর, যে কিভাবে সুন্দর করে কাজগুলো করে। আমার যেহেতু এটা প্রথম মানে ভিডিও, সেজন্য হয়তো অনেক ভুল হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমাদের কিছু ইনস্ট্রুমেন্টের পরিচিত করাবো আপনাদের সাথে। সেটা হচ্ছে প্রথমেই এটা হলো মাইক্রোপিপেট। এটা দিয়ে আমরা পরিমাপ করি যখন স্যাম্পল বা সিরাম, ব্লাড এগুলা দিয়ে পরিমাপ করি। এটা দিয়ে আমাদের এখানে তিনটা মাইক্রোপিপেট আছে, একটা হান্ড্রেড, এটা হান্ড্রেড, আর একটা হচ্ছে ফিফটি, একটা হচ্ছে টেন। আর সাথে আমাদের আছে স্টিরার। আর এটা আমরা যখন অ্যাগ্লুটিনেশন হলো কিনা সেটা দেখার জন্য আমরা এটা ব্যবহার করি। এটা এর কার্যকারিতা এইভাবে যে মানে কোনো অ্যাগ্লুটিনেশন হয়েছে কিনা সেটাকে স্পষ্ট বা বড় ভালোভাবে দেখার জন্য এভাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, এই গ্লাসটা। আচ্ছা, এটা গেল। আর এটা হচ্ছে gloves, hand gloves, one time hand gloves. এটা আমরা একবারই ব্যবহার করি। দেখুন কিভাবে ব্যবহার করি এটা, এভাবে এইভাবে আমরা এটাকে ইয়ে। তারপর এটা হচ্ছে আমাদের কি বলে স্টিক। হুম, আমরা এটা দিয়ে স্যাম্পল তুলি পরিমাপ, ওয়ান টাইম, এটা একবারই ব্যবহার করা হয়। এটা এইভাবে দিয়ে, এভাবে সুন্দর করে দিয়ে, অথবা এইভাবে এই যে দিয়ে এভাবে তুলতে হয়। সেরাম এভাবে সেরাম দিয়ে তুলতে হয়। এটার কাজ ওইটা। আশা করি বোঝাতে পেরেছি, কয়েকটা কাজের ইনস্ট্রুমেন্ট সম্পর্কে ধারণা দিতে পেরেছি। প্রথমেই বলে নিচ্ছি, কারণ এটা প্রথম ভিডিও, যার কারণে ভুল হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর এটা হচ্ছে স্টিরার। হ্যাঁ, এটা দিয়ে আমরা যখন সিরাম, পেশেন্টের সিরাম বা যে কোনো স্যাম্পল উইথ রিএজেন্ট আমরা এগুলা কি করি, একসাথে মিক্সড করার কাজে এটা ব্যবহার করি। এটাকে এভাবে সুন্দরভাবে ধরেন এখানে সিরাম স্যাম্পল আছে, সুন্দরভাবে এভাবে এই মিক্সড করি এটা দিয়ে। এটা একবার ব্যবহার করার পর ওটাকে আবার ফেলে দিতে হয়, এটা ওয়ান টাইম। হ্যাঁ, আজকে আরেকটা ইয়া দেখাবো, সেটা হচ্ছে ব্লাড গ্রুপের একটা রিএজেন্ট এনটি এ, আর এটা হচ্ছে এনটি বি, এটা হচ্ছে এনটি ডি রিএজেন্ট। এটা আমরা ব্লাড গ্রুপের কাজে ব্যবহার করি। আজকে অবশ্যই ব্লাড গ্রুপ কয়েকটা পরীক্ষা করব, সেটা হচ্ছে A S O titre, R A, C R P এবং ব্লাড গ্রুপ। অনেক টেস্ট আছে যেগুলো হাজার হাজার পরীক্ষা আছে, আমরা হাজার হাজার পরীক্ষা করি। যেমন ডেঙ্গু এখানে করি, তারপর হচ্ছে চিকুনগুনিয়া করি, এইচ পাইলোরি করি। মানে এই এক একটা সেক্টরে এক একটা কাজ হয়। এই সেক্টরে যত সিরোলজিক্যাল আইটেম আছে সেই সেক্টরে এই কাজ হয়। সেই অনুযায়ী আজকে আমরা দেখাবো হচ্ছে A S O, R A, blood group, C R P, এই কয়েকটা পরীক্ষা দেখাবো। এর জন্য আমাদের এই স্লাইডগুলো লাগবে।
লাস্টে স্যাম্পলগুলো বসা দিছো?
কোনটা আপনি তো নাম দিছিলেন?
ইমিউনোলজি কই না, এরপরে দুইজন গেছে কই?
ইনশাল্লাহ ঠিক আছে, চলুন সবাই আমাদের কাজগুলো করি, সবাই একটু ফলো করুন। হ্যাঁ,
যে দেশে আপনারা সেই দেশে মানুষ তার চা খায় না, চা না খায় খায়, তাই না ভাইয়া? আমাকে বলে চা দিবে না।
সেটাই মনে হচ্ছে আমাদের।
শুরু করছেন ভিডিও, সেই তো
হ্যাঁ, আরে আমাদের চেহারা কি খারাপ নাকি বলে?
চা দেবো,
আমাদের চেহারা তো একটু হলেও।
চা চা দেবো, কিন্তু চা এখানে পাবো।
তোমার নানারটা তো খাইছিল মরমে। এদিকে আসো, ওটা নিয়ে আসো। হ্যাঁ,
আমরা এখন টেস্ট করব এএসও, এএসও আর হচ্ছে ব্লাড গ্রুপ, সিআরপি, আর এ, এই টেস্টগুলো করব। দেখো প্রথমে আমরা সিরামটাকে একটা স্লাইডের উপরে সার্কেলে দিয়ে দিব। আচ্ছা, তারপর আরেকটা স্যাম্পল আছে, আমরা এটাকে নিয়ে এই সিরামটা, এই যে সিআরপি টেস্ট, এখানে মাইক্রোপিপেটির সাহায্যে আমরা ফোরটি মাইক্রো সিরাম নিব, নিয়ে এখানে দিব। তারপর হচ্ছে এটাকে ফেলে দিব। আর এ পরীক্ষার জন্য সেম যেটা ইয়ে নাই শেষ। তারপর এসও, আমরা এসও নিয়ে এই স্টেরারটা দিয়ে এটাকে সুন্দরভাবে মিক্সড করব।
এটা আমাকে দেখ।
অসুবিধা নেই ভাই, এটা জাস্ট একটা ইয়া
এটা কি আপনি ছাড়বেন
না, এটা বাংলাদেশের কোনো ইয়া না, বিদেশে শুধু ওয়াশ একটা ইয়া করা লাগবে।
বিদেশে?
হ্যাঁ,
দাম কি দিবেন?
এগুলো হচ্ছে একটা।
আমার করে দেন তো, আমি ভাবে টাকা ডলার।
আপনার আমি দাঁড়ান, আর এটা যদি হয় আমি আপনার কিছু অর্থ খরচ লাগবে আপনার, বুঝছেন? সব রেডি করে আপনি চ্যানেল দিয়ে দেবো, আর যেভাবে আমি বলবো ওইভাবে একটু কাজ করবেন, বুঝছেন? একটু ওয়েট করেন। ওই মনিটাইজেশনের জন্য মনে করেন যে ইয়া করা লাগবে না, সব ব্যবস্থা আমি করে দেবো।
অনেকগুলো হরমোন আছে। চা বানানো কি ডিউটি?
আচ্ছা, এটা গেল। আমরা এএসও আমরা এএসও আর সিআরপিটা মানে কাজ শুরু করে দিয়েছি। এরপর কাজ করব হচ্ছে আর এ। আর এটার জন্য আমরা এই সার্কেলটা নিব। আপনারা হচ্ছে এটা ব্ল্যাক সার্কেল না, এটা হচ্ছে ইয়া স্লাইড, ব্ল্যাক স্লাইড। আমরা প্রত্যেকটা সার্কেলে স্যাম্পল দিব। এই যে আর এ স্যাম্পল, এটা আর এ দেখেন, এই যে আর এ স্যাম্পল, এটাকে আমরা এখানে চা নিয়ে হাজির। কাজের ফাঁকে অবশ্যই যে ভালো একটা চা দিল আমার এই নাম কি, ফারাবি, এই যে আমার প্রিয় কলিগ জাফর ভাই, হ্যাঁ দুইজন দুই ভাই বসে চা খাবো। জাফর ভাই রেডি থাকেন, আপনার একটা চ্যানেলের ব্যবস্থা করবো।
হুম হুম ইনশাল্লাহ।
এটা দিয়ে আমরা ইয়া করার পরে এটা আমরা ফেলে দেব। এই দেখো মিক্সড করে ফেলেছি, এটা স্টারা করে দেব। এই যে দুপুরের, এটা হচ্ছে ইভিনিং ট্রি, হ্যাঁ এবার ইভিনিং ট্রি
ঠিক এটা
মজা, অনেক মজা, অন্যরকম একটা স্বাদ এই চায়ের। আমরা যখন কাজ করি দেখা যায় কাজের ফাঁকে ফাঁকে আমরা বিভিন্ন রকমের কাজের ফাঁকে ফাঁকে এই এগুলা খাই। আচ্ছা, তবে এটা অনেক পুষ্টিকর চা। এর ভিতরে কি কি দেওয়া আছে ভাই?
দারুচিনি, লবঙ্গ,
দারুচিনি, লবঙ্গ, আচ্ছা,
তোমার আমি কেটলি কিনে আনলাম।
কেটলি নেন, এই যে অর্ধেক আমি খাইছি আর একটু খান আপনি।
না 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 না, জিরো ওয়ান নাইন আট।
আচ্ছা, আমরা যেটা রোটেট করতে দিয়েছিলাম আর এ আর সিআরপিটা, সেটা আমরা এখন রেজাল্টটা দেখবো। আসলে রেজাল্টটা কি, আমরা দুই মিনিট হান্ড্রেড আরপিএম এ রোটেট করতে দিয়েছিলাম, দেখাবো। আমরা যেটা দেখতে পাচ্ছি কোনো অ্যাগ্লুটিনেশন হয়নি। হুম, দেখুন এই যে, আচ্ছা, কোনো অ্যাগ্লুটিনেশন হয়নি। ওয়েট, ওইটা আমরা ওয়াশ করতে দিয়ে আসলাম। ওয়াশ করার পর নতুন একটা স্লাইড আমরা নিয়ে আসলাম। তারপর আরও কিছু স্যাম্পল আছে, অনেকগুলো স্যাম্পল, এই যে দেখেন অনেকগুলো স্যাম্পল, সব স্যাম্পলই পরীক্ষা করতে হবে। দেখি পরবর্তীটা কি অবস্থা। প্রয়োজন আমরা আলোর সহযোগিতা নেব। আচ্ছা ঠিক আছে, এখন যেটা করব সেটা হচ্ছে একটা ব্লাড গ্রুপ টেস্ট করব। ব্লাড গ্রুপ টেস্ট করার জন্য অ্যাট ফার্স্ট আমাদেরকে মার্কার দিয়ে এই স্লাইডটাতে এই স্লাইডটাতে সার্কেল করে নিব মার্কার দিয়ে, যে কালো মার্কার দিয়ে তিনটা সার্কেল দিব। হ্যাঁ, একটা হচ্ছে এ, একটা হচ্ছে এ ও ডি, তারপর আইডি নাম্বারটা লিখবো নয়শো সেভেন,
মানে মার কাছে নানি করে
এটা রিএজেন্ট।
T A F T P Farabi sir আসছে, ফারাবি ওই যে একটু স্লাইডটা ধুয়ে দেন না। সবটাই ধুয়ে দেন। হ্যাঁ, আচ্ছা, যখন রেজাল্ট দিবে তখন আমরা এই খাতাতে এন্ট্রি করব। প্রথম আমরা হচ্ছে দুই nine seven four B G B positive আসছে, এটার কাজ শেষ। তারপর আমরা করব হচ্ছে ওটা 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 ধুয়ে দিছেন সবগুলা?
পিডিএফ এর কাগজ, পিডিএফ গুলো, স্লাইড তিনটে দিয়ে দিছি।
হ্যাঁ ঠিক আছে,
ইয়া পিডিএফ এর ইয়া ফাইল গুলো।
ওখানেই আছে, দুইটাই আছে।
ওখানে দুইটা হিটার, আমাদের একটা হিটারও নাই, যদি আমাদের
এসো
আমাদের একটা হিটার দেওয়া যায় না, কার কাছে আবদার করা লাগবে কও?
কি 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 নেবেন আপনারা?
হ্যাঁ, আমাদের একটা হিটার লাগবে ভাইয়া, চা আছে কিন্তু ওটা তো নষ্ট বলে।
হিটার একটা আছে, ওইটা ওইটা নিতে পারেন, ওটা নষ্ট, আপনারা টাকা দিয়ে সারিয়ে নেবেন।
মা তাই হলো
লাইভ চলতেছে, আগে আসেন। লাইভ না, ওটা হচ্ছে ইয়া কি বলে, ধরেন আর ভিডিও চলতেছে।
না, আমি বসবো না,
হ্যাঁ
কাজ করতেছেন না, আমি আমি তো
এই যে কাজ করতেছি না, আপনি বসেন, অসুবিধা।
এটা আবার এডিটিং
সুন্দর একটা আপু, she is smart, হ্যাঁ, এবং অনেক ভালো এডিট করতে জানে এবং কাজে অনেক দক্ষ। সমস্যা হচ্ছে কি, একটু সহজ সরল, হ্যাঁ একটু সহজ সরল, একটু যদি মানে কেউ ফোন দিয়ে বলে যে উপরে আসো, ওর অবস্থা খারাপ, ঠিক আছে, যে কি যেন করে ফেলাইছি, ঠিক আছে। এই যে হ্যাঁ, ও হচ্ছে নার্সিং ডিপার্টমেন্টের অনেক ভালো মেয়ে,
হয়েছে। আমি স্যার পানি কম দিচ্ছি।
ঠিক আছে। ঠিক, আমরা প্রত্যেকটা সার্কেলে যখন টেস্ট করব, এই স্যাম্পলগুলো প্রত্যেকটা সার্কেলেই নিয়ে নিব। দেখেন প্রত্যেকটা সার্কেলেই স্যাম্পল এভাবে নিয়ে নিব। নেওয়ার পর আমরা এখানে রিএজেন্ট অ্যাড করব। ওকে, আর এর জন্য এক ফোঁটা, আর এর জন্য এক ফোঁটা, সি এর জন্য। প্রত্যেকবারে আমরা এই স্টেরার দিয়ে মিক্সড করে নিব। এটা দুই মিনিট রোটেট করতে দিব ভালোভাবে মিক্সড হওয়ার জন্য, তারপর আমরা রেজাল্ট দিব। এটা হচ্ছে আমাদের টিপস, এটাকে আমরা টিপস বলে। দেখেন এটা হলো টিপস, ওয়ান টাইম, এগুলো একবারই ইউজ হয়, ইউজ করে ফেলে দিতে হয়।
আচ্ছা, এখানে আইডি লেখা শুরু করে দিব। আরে এটা আমরা ওয়াশে দিব। কাজ শেষ হলে এখানে রেখে দিব।
আমার এই নিচের কালেকশন আছে পদবি কি জানেন আপনি?
কি
মেডিকেল অফিসার।
কোন জায়গা নতুন দিছে?
আমার কালেকশনের, আরে না লোকটা আমাদের যারা কালেকশন করে ওরা ইএমটি না, ওরা হলো M M O, medical officer.
M O F না সরি এম ওই তো।
এমো
আমরা এটা কাজ শেষে ফেলে দিব, ঠিক আছে। এটা cute, she is a cute girl, কিন্তু সে খুব আজকে টেনশনে আছে। হ্যাঁ, একটা পরিশ্রমী মেয়ে, পরিশ্রমী মেয়ে বললে ভুল হবে, পরিশ্রমী এবং মেধাবী। ওয়াও, আমরা কালো হয়ে গেলাম কেন?
না, এইভাবে খেলবো না।
দেখো চাটা খাওয়া শেষ।
রানটা দিব। এটা এইচবি ওয়ান সি রান হচ্ছে আমাদের অটো মেশিনে। দেখুন, এটা আমরা সিবিসির জন্য রান করে দিলাম। আচ্ছা, বেশ কয়েকটি কাজ এসেছে, এই কাজগুলো এখন করবো আমরা। দেখুন কিভাবে কাজগুলো করি। এই এটা আমরা দুইটা ব্লাড গ্রুপ টেস্ট, দুইটা ব্লাড গ্রুপ টেস্টের জন্য প্রথমে আমাদেরকে দুইটা স্লাইড নিতে হবে। হ্যাঁ, দুইটা স্লাইড নিব। দুইটা স্লাইড নিয়ে আমরা অবশ্যই মার্ক করে নিব। এই মার্কার দিয়ে তিনটা সার্কেল করে নিব। প্রথমটা হচ্ছে এনটিএ, এনটিবি, আর এটা হচ্ছে এনটিডি। আচ্ছা, অবশ্যই আমরা ইয়ে আইডি নাম্বারটা লিখে নিব, নয় nine double three nine four two. এটা নিয়ে আমরা কি করব, স্যাম্পলটা দিব। স্যাম্পল দেওয়ার পরে আমরা রিএজেন্ট অ্যাড করব। তখন একটু দূর থেকে দেখিয়েছি, এখন একটু জুম করে দেখাচ্ছি, যার কারণে ফেস দেখা যাচ্ছে না।
আমরা ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি, ভালোভাবে মিক্সড করে রোটেট করতে দিব। আচ্ছা, এটা দেওয়া হয়ে গেছে। তাহলে আমরা এখন এটাকে রোটেট করতে দিব। এটা দেওয়ার পরে আমরা এখন এটা করে রোটেট করতে দিব। এভাবে দুই তিন মিনিট রোটেট হবে। আর পাশাপাশি আমরা আরেকটা ইয়ে দেখে আসি, সেটা হচ্ছে সিবিসি আমরা যেটা দিয়েছিলাম সেটা রেজাল্ট অলরেডি দিয়ে দিচ্ছে। এটা আমরা কিভাবে স্যাম্পলটা বের করি দেখেন, সিসম্যাক্সের এটা আমরা প্রথমে আইডিটা মিলাই নিব। হ্যাঁ, ঠিক আছে এটা। তারপর আবার আমরা বের করে দিয়ে ওকে, ওই সিবিসিটা আমরা এখানে মিক্সড করি। আর পাশাপাশি এটার কাজ হচ্ছে, দেখুন সুন্দরভাবে কাজ হচ্ছে। রোটেট করা শেষে আমরা এখন রেজাল্ট দিব। দেখুন, একটা হচ্ছে বি পজিটিভ, একটা হচ্ছে ও পজিটিভ। এটাই হচ্ছে রেজাল্ট।